পর্দার আড়ালে অন্তর্বর্তী সরকার কলকাঠি নাড়াচ্ছেন এবং অর্থের যোগান দিচ্ছেন। অনেকেই বলার চেষ্টা করছে সরকারি বাস, বিআরটিসি। আঠাশ বছর আমার রাজনৈতিক জীবন, এই আঠাশ বছর রাজনৈতিক জীবন দশায় আমি যেটা না দেখেছি, আমি গতকালকে সেটা দেখেছি। আমি গতকালকে দেখলাম এবং আমি হতভম্ব হলাম যে আমরা আঠাশটি বছর লড়াই করে গণতন্ত্র, ভোটের অধিকার এবং মানুষের জন্য কাজ করি। আপনারা জানেন, আমরা জানি একটা প্রোগ্রামে কত টাকা খরচ এবং কিভাবে খরচ হয়। কিন্তু গতকালকে আমরা দেখলাম যে নাহিদ সাহেব জাতীয় নাগরিক কমিটির তিনি প্রধান হয়েছেন। আমরা তাদেরকে অভিনন্দন অভিবাদন জানাই। আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে জাতীয় নাগরিক পার্টিকে অভিনন্দন জানাই। কিন্তু বাংলাদেশের মানুষ জাতীয় নাগরিক কমিটিকে প্রশ্ন করতে চায় যে গতকালকে মানিক মিয়া এভিনিউতে যে আত্মপ্রকাশ অনুষ্ঠান, সেখানে ফাইভ স্টার হোটেল সোনারগাঁ শেরাটনকেও তারা হার মানিয়েছে, সেখানে কোটি কোটি টাকা ব্যয় করছে। বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায়, এই যে জাতীয় নাগরিক কমিটির পর্দার আড়ালে অন্তর্বর্তী সরকার কলকাঠি নাড়াচ্ছেন এবং অর্থের যোগান দিচ্ছেন, এবং অনেকেই বলার চেষ্টা করছে সরকারি বাস, বিআরটিসি দিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়েছে শুধু একটি ভোটের জন্য, জাতীয় নির্বাচনের জন্য। সেই জাতীয় নির্বাচন নিয়ে আজকে যারা বলার চেষ্টা করছেন আগে স্থানীয় সরকার নির্বাচন পরে জাতীয় নির্বাচন, আমি সেই সকল অপশক্তি এবং ষড়যন্ত্রকারীদের বলতে চাই, আপনারাও শেখ হাসিনার দোসর, শেখ হাসিনার মতো জাতীয় নির্বাচনকে ভয় পান। যদি জাতীয় নির্বাচনকে ভয় না পান তাহলে কেন বলতে চাচ্ছেন যে স্থানীয় নির্বাচন আগে? বাংলাদেশের মানুষের রক্ত দিয়েছে শুধু জাতীয় নির্বাচনের জন্য। অন্তর্বর্তী সরকারের কাজ না স্থানীয় নির্বাচন করার, অন্তর্বর্তী সরকারের কাজ হলো জাতীয় নির্বাচন করার। এবং গতকালকে সবচেয়ে বাংলাদেশের মানুষ মর্মাহত হয়েছে, তারা দুটি বক্তব্য দিয়েছেন। একটি হলো হিন্দি এবং উর্দুতে স্লোগান দিয়েছেন ইনকিলাব। যেই দেশ বাংলা ভাষার জন্য জীবন দিয়েছে সেই দেশের মানুষ কখনো এই ধরনের স্লোগান শুনতে চায় নাই। তারা আরেকটি কথা বলছেন যে আমরা পাকিস্তানপন্থী এবং ভারতপন্থী মানি না।